আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বাজে হইতেছে তিনটা। তো আজকে একটা একটু খুশির ব্যাপার স্যাপার আছে, খুশির দিন। তো আলামিনের তো চ্যানেল খুলে দেওয়া হয়েছে। তো চ্যানেল খুলে দেওয়ার পরে ওর মনিটাইজেশন এসে গেছে, তো সব কিছু মোটামুটি হয়ে গেছে। তো এখন অ্যাডসেন্সটা বাকি ছিল, তো অ্যাডসেন্সের যে কাগজটা, সেই কাগজটা যাইতাছি দেখার জন্য, আনার জন্য আর কি। তো অ্যাডসেন্সের কাগজ এসে পড়ছে। তো আমি আবার পোস্ট অফিসের নাম্বার নিয়ে আসছিলাম, ও দুই দিন খবর নিচ্ছে, আসে নাই। তো আজকে ফোন দিছে, তো এসে পড়ছে। তো আলামিন জানে না যে আমি কাগজটা আনতে যেতেছি। তো তো কাগজটা নিয়ে আসি, ওরও খুশি আমাদেরও খুশি। যেহেতু অ্যাডসেন্সটা আসলেই একটা মূল্যবান জিনিস, সেটা খুবই কষ্ট করে কষ্ট করে মানে ই করতে হয়, আনতে হয়, মানে কষ্ট হয়ে যায় আসতে আর কি। তো যাই হোক আসছে, এটা একটা সফলতা, তো খুব ভালো লাগতেছে। তো চলেন যাই বাজারে যাবো, বাজারে যাই তারপরে নিয়ে আসি, তারপরে আলামিনকে ফোন দেবো যে আসো। ওইটা দরগ্রাম যাবো, নও বাজার যাবো, নও কাম আছে, নও দেখি আছে কাম আছে, আহ গেঞ্জি গাই দিয়ে হ। আমি মানে জানে না, কাউরে জানাই নাই, আমি খালি নিজে জানি এখন। তো আমি যামু যে অ্যাডসেন্সের কাগজটা নিয়ে আসি গে। তো আমরা এখন যাইতেছি পোস্ট অফিসে, আমি আর আইমান। তো যাইয়া চিঠিটা নিয়ে আসি। চিঠি বলতে কি অ্যাডসেন্স আর কি। তো ভালোই খুশি লাগতেছে, আলামিনের যে কেমন খুশি লাগবো ওরা এখনো জানাই নাই, হাতে পাইয়া তারপর আমরা জানাবো পরে। আমরা আইসা বলছি ওই যে ডেন মর্জা যাও, ওই যে সামনে যায় ডেন মর্জা মশার ঘুরে, না না এই এই ওই যে সামনে হইতেছে পোস্ট অফিসটা হলো ভিতরে, কিন্তু যে দায়িত্বে আছে সে ওই যে পাশে দোকানটা বাম পাশে রাখুন। তো খাওয়া দাওয়া তো দেরি গে,
দুটো বাজে আমি খাইতেছি, দুটো আড়াই
দুইটা বাজে না? কাজের চাপ বেশি না? আপনার এই দায়িত্বটা খুবই ভালো লাগলো। আমি ফোন দিচ্ছি আর আপনি আপনার নাম নামটা মনে রাখছেন।
একটা কাগজ দেখলাম আপনি আপনার নাম্বার লিখে দিয়েছিলেন, কাজটা বাই করছি সিঁড়ি রাতে ভাই আমি ওই কাজটা কি করছি আর কি।
যাক, হ্যাঁ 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 বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
বলে এরপর তুই লিটন ভাই ফোন দিয়ে এটা আর বুঝবি না, এটা আমি বুঝি না।
না খুব খুশি হয়েছি আমি, আপনার ব্যবহার খুবই ভালো।
এই কাগজটা দেখেন,
হ্যাঁ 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 এইটাই এইটাই এইটাই, হ্যাঁ এইটাই।
ঠিক আছে না?
তো এটা হইতেছে অ্যাডসেন্সের চিঠি, এই যে অ্যাডসেন্স। অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো, সময় মতো পেয়ে গেছি।
তাই না ভাই? আমরা পাইলে এখন দিব না কেন, আমার কাজে তো যাই, বুঝেন নাই?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ নেন, এটা আপনি চা খান, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে ভাই, ওকে আচ্ছা ঠিক আছে।
তো ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ কি জানিয়ে দেন, বলছি পাইছি, সমস্যা নেই, চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ জানাবো জানাবো, হ্যাঁ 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 সমস্যা নেই, যে আমি ফোন দিব আরে। তো আমরা অ্যাডসেন্সের কাগজ পেয়ে গেলাম। তো এটা একটা আসলে খুশির ব্যাপার স্যাপার। তো আমার যখন আসছিল তখন আমি অনেক খুশি হয়েছিলাম। তো আসলেই অনেক আনন্দদায়ক আর কি। তো অনেক কষ্টের পরে তো জিনিসটা পাওয়া যায়, তো সেই কারণে আনন্দটা বেশি হয়। তো বাজার টাইম তো শেষ, এখন তো বিকেলবেলা, তো বিকেলবেলায় সুন্দর মাছ আইছে। এ এটা কি ব্ল্যাক কাপ না কাকা? এটা কি ব্ল্যাক কাপ নাকি? এই কাকা, এটা কি ব্ল্যাক কাপ? এটা কত করে কেজি এগুলা?
এটা বাবা দাম চাইলে চারশো, দাম তিনশো আশি রকম।
আর এই ইলিশ পাঁচশো সাতশো। এটা এই বোয়াল হয়েছে।
না না বল আছে আমার।
শিং মাছ কি দেশি না বড়?
না ভাই, দেশি মাছ নাই কোনো, বিদেশি মাছ নাই কোনো। আমি মাছি উড়ি সাইজ করে নিয়ে থাকলাম, মাছ ওটাই কোনো সাইজ করে।
তো বিকেলবেলা করে মাছ আইছে, তো মাঝে মাঝে এরকম মাছ আসে ভালোই। তো এখন আর নিলাম না, কারণ বিকেলবেলায় মাছ কাটতে পারে সমস্যা। আজকে খুশির দিন তো, আলামিন এলে মিষ্টি খাইতে হইব, মিষ্টি। আমি আর ফোন দেবো, ফোন দিয়ে জানাবো। আকাশটাও মেঘলা মেঘলা হয়েছে, বৃষ্টি নামবো কিনা। তো বাড়িতে এসে বললাম, এই যে অ্যাডসেন্স, অ্যাডসেন্সের কাগজ।
এ কি পাতলা করছে কাগজ। আর আমাগোটা যখন আইছিল তো আমাগোটা এখনো আছে, আরো বড় আরো মোটা কাগজ।
আমার ওটা ও তখন খামও বড় আছিল, অন্যরকম আছিল।
আর পাঁচ বছর আগে।
হ্যাঁ, পাঁচ বছর না আরো বেশি, পাঁচ ছয় বছর আগে, তাই না?
হুম,
হ্যাঁ
আর এটা ছিঁড়া হালাই না থাকবে, যার জিনিস সেই ছিড়ব নি, ভিতরে থেকে বের করবো না।
হ্যাঁ, সেরকম এই যে সাইডে এই থেকে কাটা জিনিস আছে, খামটা বাই করবো।
হ্যাঁ, আলামিনটা জানাইছ?
কিচ্ছু নাই, ঘাম নাই তো, না জানাই নাই।
কে জানাও নাই তুমি জানাও দেখি, দাও আমি ফোন দিই। অ্যাডসেন্স, আমরা আবারও নতুন করে অ্যাডসেন্স পেয়ে গেলাম।
আজকে একটা পাইছি অ্যাডসেন্স, আবার ভবিষ্যতে আরেকটা পাবো যখন আইমানের হইব, তাই না আইমান? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো নতুন একটা অ্যাডসেন্স, আমাদেরটা তো আছে, এটা আবার আরেকটা পাইলাম আজকে নতুন করে আরেকটা অ্যাডসেন্স পাইলাম।
আলামিনটা ফোন দেওয়া কমো কি তোমার অ্যাডসেন্সটা মনে হয় আইলো না, কি করম যায়।
তোমার অ্যাডসেন্স তো আহে নাই, কি করেন যায় কই বাবা, সাটুরিয়া গেছি, মানিকগঞ্জ গেছি, কোন হানি তো এলো না।
ফোন দিলাম মানিকগঞ্জ ঘুরে আইলাম, খালি কইলো যে আইবো না তোমারটা। হ্যালো, তোমার অ্যাডসেন্সটা মনে হয় আইবো না গো। মানিকগঞ্জ গেছিলাম, সাটুরে গেছিলাম, কাম হয় না, আইবো না মনে হয়, মনে হয় আইবো না। হ্যাঁ, মানিকগঞ্জ গেছিলাম, ওই যে আইলাম মাত্র, কইছি যে যে দেখে আহি যে মানিকগঞ্জ আইলো কিনা, তাও দেখি নাই, মানিকগঞ্জ নাই।
তোমার
তো সাটুরে গেলাম, সাটুরেও নাই।
ও ঠিকানা মনে হয় ভুল হয়েছে। এই ঠিকানা কি ঠিক মতো দিছিলি? ঠিকানা ভুল হয়েছে মনে হয়।
ঠিকানা কি ঠিক মতো দিছিলা কিনা, তোমার মনে হয় ঠিকানাই ভুল হয়েছে নাকি? ও বুঝতে পারছি। ইয়ে অ্যাডসেন্সটা আইলে তুমি আইতে না বাড়িতে? অ্যাডসেন্সটা আইলে বাড়িতে আসা বার্তা ভাবছিলাম যে অ্যাডসেন্সটা আইলে তুমি আইহা নিয়ে যাইতা খুশিতে, কিন্তু
বা ছুটি নিয়ে আয়া পড়ো, অ্যাডসেন্স আইলে আইবনি, না আইলে তো আইবনি।
তাহলে একটা কাম করো, এই অ্যাডসে বাড়িতে ঘুরে যাও, মন ভালো ভালো হবে না। ছুটি নিয়ে আহ, মন ভালো হবে না। নাই হ্যাঁ, আমরা দুজনে মিলে একটু জামা নেই, আই মানে নিয়ে হবা আইলাম।
আপনি দুজন মিলে একটু খোঁজ নিয়ে। হ্যাঁ আমি তো বেশি বুঝি না এটা, তুই করছস তোর ঠিকানা ঠিকানা কি কি দিছস, মানে ওইটা দেই।
হ্যাঁ তুমি দেখে যাও না,
হ্যাঁ মনে কর ফিরে কনফার্ম করে গেলি।
কইলাম যে তুই আয়, তুই আয় ঘুরে দেখা যা, তুই একটু খোঁজ নিয়ে যা, আমরা তো
কি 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 ঠিকানা দিছস ওইটা একটু খোঁজ নিয়ে যা।
আমি তো খোঁজ নিয়ে আরি না।
আইছে। এই যাই বান
হ্যাঁ আমি কি কমো, এত ঘোরাঘুরি করার পরে না পাইলে খারাপ লাগে না।
আর তুই আয়, তুই ছুটি নিয়ে একদিনে ছুটি নিয়ে আয় পারলে।
হ্যাঁ অ্যাপ্লাই আমি করবো মনে, তুমি
ছিল না, ছিল না,
গুগল না রে আলামিন, আলামিন রে,
আয় একদিনের ছুটি ওই যে
এই যে বাবা তোর ভিডিও, এই যে ভিডিও দেখে, এই যে আনছে হবাই লই আইলো।
বাটন মোবাইল কানা।
কাগজ কেবল নিয়ে এলাম কাগজ তোমার।
মার কয় কেজি বাটন মোবাইল দিয়ে ক্যামেরা।
হ্যালো হ্যাঁ
আইছে খুশি হইছে।
এই মাত্র নিয়ে আইলো।
মাত্র নিয়ে এলাম যে তোমার, এই যে মাত্র নিয়ে এলাম মিষ্টি দেওয়া।
মিষ্টি লয়ে হ্যাঁ বেতন পাইছো।
হ্যাঁ মসজিদে মিষ্টি দেন না গো, নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, জানাও।
হ্যাঁ কি গেল, কি শুনলেন?
ওই খুশিতে ভাই আমি যে আমার না দিব খালি
কই পাইছি জানি না, চিল্লানি দিল কেমনে? তোমার কান্ডা দেখা তো মাই
হ্যাঁ মাই বাটন মোবাইল দে, এই দেখ
বাটানো বলতে কই এই দেখ পাইছি, এমনি করে দেখাই হচ্ছে।
ওটা তা মনে নাই দেখে।
হালা দেখে বলছে কই এই দেখ পাইছি।
যাক ভালো হয়েছে, খুব খুশি,
এই যে অ্যাডসেন্স পেয়ে গেছি আমরা আবার নতুন করে।
অনেক খুশির একটা ব্যাপার স্যাপার এটা আসলে অনেক কষ্টের পরে একটা সফলতা আর কি।
ইয়েস,
হ্যাঁ মায়া পাইছে বলে
রাত ডর মনিটেশন পাইছে ফেসবুকে।
তোমাদের এরকম কাগজ না, এই কাগজ হয়েছে তোমার ওটাও
ফেসবুকে না না অ্যাডসেন্স না,
এরকমই তো।
ও ফেসবুকে
ফেসবুকে হলো মনিটেশন পাইছে,
ও
মনিটাইজেশন হয়েছে, ও তো অ্যাডসেন্স না, এটা
অ্যাডসেন্স আলাদা আইবো এটা আবার।
এটা আবার পরে আইব।
ইউটিউবে অ্যাডসেন্স।
তো দেখাইলামই তো, অনেক আনন্দ লাগলো, অনেক ভালো লাগলো। এই জিনিসটা আসলে একটা আনন্দের বিষয়। যারা ইউটিউব ইউটিউব জগতে আছে আর কি, যারা ইউটিউব করে, ভিডিও ই করে, তো তাদের কাছে এই অ্যাডসেন্স আসাটা অনেক একটা মানে ইচ্ছা একটা পূরণ, আশা অনেক, কি বলবো এটা। তো আমরা আমাদের যখন আসছিল আরো আজ থেকে ছয় সাত বছর আগে, ছয় বছর আগে, তখন আমার আমরা ওই রকম অনেক খুশি হয়েছিলাম। তো আজকে আলামিন অনেক খুশি হয়েছে, মোবাইলে কথা বললাম, বুঝতে পারছেন কিনা ওর কথা ভিতর থেকে বুঝি জানি না, কিন্তু ও আসলে অনেক খুশি হয়েছে। তো ওর তো ডিউটি আছে, আসতে পারে নাই, এই জন্য আর কি উমরের বাবারে বলছিল যে আপনি একটু খোঁজ নিয়েন, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন চিঠিটা আসছে কিনা। তো এর আগে দুই দিন গেছিল, কিন্তু দুই দিনে আসে নাই, আসার কথা ছিল ওরা দুই দিন আগে, তো দুই দিন যা ঘুরে আসছে, আসে নাই, পরে আজকে আবার কি করছে। তো যাই হোক আসছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তো আলামিন যে বলা হয়েছে, এখন ও আসবো বলছে যে যদি ছুটি নিতে পারে, ওর তো ডিউটি আছে, জানেনি ডিউটি করে চাকরি করে, তো বলছে যদি ছুটি নিতে পারে তাহলে আসবো, এখনো জানাই নাই, যদি জানাই তাহলে তো আসবো আর কি। তো যাই হোক এখন হইতেছে আমি আসছি এই পাশে, এই পাশে যে আমাদের গাছ বুনছি, তো ওইখানে একটা সিম গাছ হয়েছে, সিম গাছ বুনছি কয়েকবার, হয় নাই। এই যে এই জায়গায় আবারও বুনছি, এই জায়গায় আবারও সিম গাছ বুনছি, এখন দেখি হয় কিনা, জানি না হইব কিনা। এর আগে বুনছিলাম দুই বস্তার মধ্যে বিচি বুনছিলাম, কিন্তু হয় নাই, এখানে বুনছি তো ওই হয় না, এর মাঝখানে একটা গাছ হয়েছে, তো ওই গাছটা আবার শশা গাছের ভিতরে হয়েছে, এই জন্য কইছি যে গাছটা একটু সরিয়ে দিব। তো চলেন গাছটা সরিয়ে দিই। তোমারে গাছের বিষ কত দিনের আনছে?
গাছের বিষ আনু মনে বিকেল বেলায় যে নিয়ে মনে
এই যে এই জায়গায় দিছি হলো ই বিচি, মরিচ বেশি। তো এই যে আমাদের লাউ গাছ, লাউ গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভাল লাগে। কিন্তু পোকা ধরছে, পোকাগুলা কইতাছি বিষ আইনা দিও, বিষ আইনা দিও, কিন্তু আইনাই দেয় না। এই যে এই জায়গায় একটা শশা, এইটাও শশা গাছ, এগুলা শশা গাছ, এগুলা সব শশা গাছ, এটাও শশা গাছ। তো এই জায়গায় একটা শশা গাছ আলাদা করে বুনছিলাম, কিন্তু গাছটা হয় নাই, মরে গেছে।
এটা আমি জানি হবে না, এটা মরে গেছে,
তো এটা হলো ফালে দেই। আর এই যে এই জায়গায় এই বস্তাটার মধ্যে বুনছিলাম হলো ই গাছ, সিম গাছ, শশা গাছ কিন্তু বুনি নাই। শশা গাছ হইলো কেমনে বুঝলাম না, এই জায়গায় কি বীজ পড়ছিল নাকি?
বেশি পড়ছে এই কারণে হয়েছে।
এই জায়গায় বুনছি সিম গাছ, হয়েছে শশা গাছ। তো পরে যে এই যে শেষে একটা সিম গাছ হয়েছে, তো এখন কইলাম যে সিম গাছটা যেহেতু হয়েছে তাহলে শশা গাছ তো এই জায়গায় বড় হয়ে গেছে, শশা গাছটা না সরাই সিম গাছটা সরিয়ে দেই, সিম গাছটা যেহেতু ছোট।
কেদা মাটিকে
হ্যাঁ এই পাশে আমি
আকাশটা অন্ধকার করে দিচ্ছে একবারে, মনে হচ্ছে বৃষ্টি নামবো।
তো এই যে গাছটা সরিয়ে দিলাম, দেখি হয় কি না। সরিয়ে দেওয়ার পরে জানি না হইব কিনা, দিলাম তো সরিয়া, সবগুলাই তো সরিয়ে সরিয়ে দিছি, হইছে। একটা গাছ শুধু মরে গেছিল, এখন সিম গাছটা সরিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
বিকালে না সকালে।